শ্বশুরের সাথে রাতে ঘটে যায় কি নতুন ঘটনা আজকে শেয়ার করব তোমাদের লগে। তোর ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে কিন্তু মজা পাবে, তা না হলে কিন্তু একটুও মজা পাবে না। আর তোমাদের হাতের কাজ করবা কিন্তু তোমরা 100 শিওর, আমি আগেই বলে দিলাম। এত তাড়াতাড়ি কানে হেডফোন নিয়ে বসে যাও গল্পটি শোনার জন্য। গল্পটা যদি ভুল ছিল তাহলে কিন্তু তোমরা হাতের কাজ করবে, আমি 1000 শিওর। তো পুরো ভিডিওটি দেখো, তাহলে মজা পাবে। আর তোমাদের সাথে কথা বলতে চাও তারা ফুল ভিডিওটি দেখো। ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখব। হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে এবং সেখান থেকে নাম্বার কালেক্ট করে আমার সাথে কথা বলতে পারবে। তোমাদের জন্য কিন্তু আমরা সব সময় ফ্রি থাকি তোমাদের সাথে কথা বলার জন্য। আর তোমরা ভিডিওটি কোথা থেকে দেখতেছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে আমি যে ঘটনাটি বলব সেটি হচ্ছে যে আমার শ্বশুরের সাথে ঘটে যাওয়া একটি রোমান্টিক যে গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। কিন্তু আমার বিয়ে হয়েছে আরও 10 বছর আগে। আমার স্বামী এলাকাতে লোকাল কৃষি কাজ করত। আমাদের ফ্যামিলি তো এরকম কোনো লোকজন ছিল না। আমার শ্বশুর আমার জন্য একটা দেবর আর আমার স্বামী, আমরা এই কয়েকজনের মিলে আমার ফ্যামিলিতে বসবাস করতাম। যে তোমাদের ফ্যামিলিতে সব সময় আমরা ছোট ভাবি চলাচল করার চেষ্টা করতাম। হঠাৎ করে একদিন রাতে আমার স্বামী আমাকে বলতেছে, তুমি আজকে রাত্রে একটু কষ্ট করে একা থাকার চেষ্টা কর, আমি আজকে রাত্রে বাহিরে যাব, আজকে মাত্র বাহিরে বন্ধুবান্ধব সকলে মিলে একটু পিকনিক করব, যেহেতু সেজন্য রাতে অনেক ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, তুমি তোমার রুমে গিয়ে একাই শুয়ে পড়ো, আমার আসতে কখন হবে সেটা আমি তোমাকে বলতে পারতেছি না, আমি যখন আসব তখন তোমাকে ডাক দিব, তুমি ঘুমিয়ে পড়ো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি যখনই আসেন একজন আমাকে অবশ্যই নক দিবেন, আমি আপনার সাথে উঠে খাবার খাব। রাতে আমার স্বামী চলে গেল তার নির্দিষ্ট গন্তব্যে। গন্তব্যে যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ার পরে হঠাৎ করে আবার জাগনা পেয়ে দেখলাম সেই এখন আমার ওখানে আসেনি, এ তো আমার এখানে এখনও আসেনি। সেজন্য মনের ভিতর একটু টেনশন হচ্ছিল, সে কোথায় না কোথায় চলে গেল, এখনও আসতেছে না কেন। হঠাৎ করে তাকে কল করলাম, 20 মিনিট পরে আমি আসতেছি, তুমি জাগনায় থাকো। আমি তখন হাতে থাকা মোবাইল ফোনটি বের করে মোবাইলে ইউটিউব দেখতেছিলাম। হঠাৎ করে আমার মোবাইলের সামনে রোমান্টিক কিছু গান চলে আসে। রোমান্টিক গানগুলো দেখার পরে আমার অবস্থা অন্যরকম হয়ে যায়। আমি বাইরে যেতে বের হয়ে যাই, হালকা করে ওয়াশরুমে যাব, ওয়াশরুমে যেহেতু যাব সেজন্য বের হয়ে যাবে। বের হওয়ার পরে যাওয়ার পরে দেখি যে আমার শ্বশুর ওখান দিয়ে ঘোরাফেরা করত। শ্বশুর যেহেতু ঘোরাফেরা করছে সেজন্য মনের ভিতরে একটু সাহস পাচ্ছিলাম যে হয়তো কোনো কিছুর ভয় পাব না, কিন্তু দেশ আমার জীবনে এরকম একটা বারোটা বাজিয়ে দেবে সেটা আমার কল্পনা ছিল না। আমি যে তোর চলে গিয়েছিলাম। যাওয়ার পর হঠাৎ করে দেখতে প্রচুর বিভিন্ন উকি ঝুঁকি মেরে আমাকে দেখতেছিল, কিন্তু আমি তাও এরকম কোনো মনের ভিতরে কোনো কিছু নিচ্ছিলাম না। হঠাৎ করে আমাকে ডাকে, টাকা বৌমা তুমি কোথায় যাচ্ছ এত রাত করে? আমি বললাম, আব্বা একটু ওয়াশরুমে যাচ্ছি, আপনি এখন এত রাত করে বাইরে কি করতেছেন? তখন আমার শ্বশুর বুকে, আমি বাইরে একটু কাজের জন্য বের হয়েছি, তোরা তুমি ওয়াশরুমে যাও, আমি এখনই দাঁড়িয়ে থাকব। আমি বললাম, না আপনার এখানে দাঁড়িয়ে থাকা লাগবে না, আমি সুন্দর মতো গিয়ে আবার শুয়ে পড়ব। তখন বলা আছে। ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি এখান থেকে আমার কাজটা শেষ করে চলে যাচ্ছি। ভাই বাহিরে বসে যেন কি একটা কাজ করতেছিল, বুঝতে পেলাম সে ওই কাজগুলো করতেছিল, কিন্তু আমার লজ্জা লাগতেছে না, এত বয়স হওয়ার পরে সেইগুলা কাজ করে। 1-5 বছর আগে সে হয়তো এখনও তার কথা মনে হয়, মনে হওয়ার পরে সে এগুলো কাজগুলো করে থাকে, কিন্তু আমার এসব কোনো দেখার পর আমাকে সাবধান হয়ে চলতে হবে, কারণ তার মনের ভিতর কখন কোনো আশা এসে পড়ে সেটা আমি কল্পনা করতে পারব না। তার মনে যদি আমাকে নিয়ে নানারকম আশা কাজ করে তাহলে তো আমার অনেক ক্ষতি হয়েছে, আবার আমার অনেক ক্ষতি যেহেতু হয়ে যাবে সে তোমাকে খুব সাবধানতার সহিত চলাচল করতে হবে। আমার সঙ্গে যেহেতু বাসায় ওইরকম থাকে না, সারাদিন বাইরে কাজকর্ম করে, সেজন্য আমাকে খুব সাবধানতার সহিত থাকতে হবে। আমি আমার মতো করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর একটু পরে দেখতে বাই দরজার ভেতর থেকে যেন উকি মেরে আমাকে দেখতেছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না কি এরকমভাবে উকি মারতেছে। আমি হঠাৎ করে বলে কি ওখানে? তখন সে উত্তর দিয়ে বলে আমি তোমার শ্বশুর। আমি বললাম আপনি এত রাত করে আমার এখানে কি করতেছেন? তখন বলে না এরকম কিছু, আমি পাহারা দিতেছি, চারপাশে কোনো চোর আসতেছে না, শুনতে পারছি যে পাশের এলাকায় নাকি চুরি হচ্ছে প্রচুর পরিমাণ, তো যার জন্য আমি প্রত্যেক গোয়ার আনাচে কানাচে দেখতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এগুলো দেখে ঘুমিয়ে পড়ুন, রাত অনেক হয়েছে আপনার বাইরে, তাহলে তো শরীর অসুস্থ হয়ে পড়বে। আমি এতটা কেয়ারিং করতাম, কিন্তু কেয়ারিং এর মাঝে এসে আমার সাথে এরকমটা করার চেষ্টাই থাকবে সেটা আমার কল্পনাও ছিল নাচি এরকমটা মানুষ করতে পারে। মানুষের সাথে তো আমি এরকমভাবে থাকতেছিলাম। থাকার পর সেদিন রাত চলে যায়, সেদিন আর চলে যাওয়ার দিন সকালবেলা আমি দেওয়ার জন্য খাবার নিয়ে যাই, যখন তখন দেখতে পাচ্ছি আমার দেখে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে থাকে সবসময়। তার মনের ভিতরে কোনো কাজগুলো চলতেছে, তার সাথে এগুলো কাজে লিপ্ত হওয়া যাবে না, কারণ আমি কি হলো স্বামী আমার সাথে ওরকম ভালোবাসা দান প্রদান করতে না পারলেও আমি চাই না বাহিরে কোনো লোকজনের সাথে এরকম সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য। আর এটা তো আমার স্বামীর পিতার সাথে আমি সম্পূর্ণ কাজে লিপ্ত কেমনে হব, কিন্তু যে আমার শ্বশুর শ্বশুর মনে হয় না যে আমাকে এমনি এমনি ছেড়ে দিবে। তার অবস্থা দেখে আমি বুঝতে পারলাম তার ভিতরে অনেক ভালোবাসা কাজ করতেছেন। কোনো ভালোবাসার কথা বললে কি সেটা বুঝতেই পারত। আমরা সরাসরি অনেক কথা বলতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ সরাসরি অনেক কথা বলতে গেলে ভিডিওটি আমাদের রিমুভ হয়ে যাবে ইউটিউব থেকে, তার জন্য অনেক কথা তোমাদেরকে আমি ইঙ্গিতে বুঝিয়ে দিই, তো তোমরা চেষ্টা করবে একটু বুঝে নেওয়ার জন্য। তো এসব মনে ভাবতে ভাবতে খাবার দাবার শেষ করে আমার শ্বশুর তাদের উদ্দেশ্যে রওনা হয়, যে আমার স্বামীও চলে যায়। দুপুর বেলা খাবার রান্না করে যখন রান্না করে যাচ্ছিলাম তখন যাইতে পারি শ্বশুর আমার চলে এসেছে। আমার চলে আসার পর আমাকে বলতেছে বৌমা আজকে খাবার রান্না করেছে। তখন আমি বললাম যে আপনার জন্য খাবার রান্না করেছি, আপনি ফ্রেশ হয়ে এসে খাবারগুলো খেয়ে নিন, আমার অনেক কাজকর্ম বাকি রয়েছে, আপনাকে খাবার দাবার শেষ করেই আমি কাজগুলো করব। খাবার দাবার শেষ করে তার রুমে বসে বিশ্রাম নিতে ছিল, তার একটা বাটন ছিল। আমি আমার রুম থেকে কিরকম জানি একটা শব্দ বাদ দিলাম, হঠাৎ করে দেখলাম শব্দগুলো খুব খেয়াল আর শক্ত, এসব তার রুম থেকে আসছে। সেটা আমার আরও লজ্জার কারণ ছিল। তার এত বয়স হয়ে গিয়েছে, সে এখন নামাজ কালাম পড়বে, তা তুই এসে এগুলা ভিডিও দেখতেছে বসে বসে। তার যেহেতু এত এগুলার প্রতি অনেক ইচ্ছা, তাহলে সে আর একটা বিয়ে করে নিত, তাহলে তো তার এরকম ব্যাপার থাকা লাগত না। সেই রকম না করে কেন বলল আমার স্বামী আসলে তাদের বিষয়টি নিয়ে কথা বলতে হবে, তো তার এই বিষয়গুলো নিয়ে আমার স্বামীর কাছে কেমনে বলবো সেটা আমি লজ্জা পড়ে গেলাম। তো কি করব, না বলো তো উপায় নেই, তারপরও চেষ্টা করলাম না বলার জন্য। তোমার স্বামী আসলে স্বামীকে খাবার দাবার শেষ করে আমি আমার উদ্দেশ্যের বরকতের স্মরণ হয়ে গেলাম। তখন তারা রাত ৮টা বাজে, রাত ৮টা বাজে, তুমি তাহলে একটু ঘুমাও, আমি বাইরে থেকে একটু আসতেছি। আমার স্বামী বাড়িতে চলে গেলে একটু আড্ডা দেওয়ার জন্য যদি চলে গেছে। হঠাৎ করে আমার শ্বশুর আমার রুমের ভিতর দরজার, তখন আমি বললাম আপনি প্রতিদিন রাতে এরকমভাবে আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? তখন আমার শ্বশুর বলতেছে তোমাকে আমি ডিস্টার্ব করলাম কই, তোমাকে তো আমি দেখার জন্য এসেছি, তোমার কেয়ার করার জন্য এসেছি, যেহেতু তোমার ভালোর জন্য এসেছি, তারপরও তুমি এরকমটা করতেছ কেন আমার সাথে? আমি তোমাকে মারতে কোনো ক্ষতি করার জন্য এখানে আসেনি, আরেকটা কথা বলতে এসেছি তোমাকে। তোমার স্বামী যে প্রতিদিন এরকমভাবে সন্ধ্যার পর সন্ধ্যা বাইরে থাকে, মানুষজন কি বলে এত রাত করে কেউ বাইরে থাকে নাকি তার কোনো বাহিরে কাজকর্ম আছে? আমি বললাম না, ওরকম কোনো কাজকর্ম নাই, এমনি বাইরে যায় একটু আড্ডা দেওয়ার জন্য, তো আড্ডা দিতে গিয়েছে, তো সমস্যা নেই। আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলুন, আমি তো আপনার সেবা করার জন্য প্রস্তুত থাকি সবসময়। যখন আমার শ্বশুর বেলা আমার সেবা যুদ্ধ করবে, কিন্তু আমার সেবা তো তুমি করতে চাও না, আমি তোমাকে একটা সেবার কথা বলবে, সেবাটি আমার করবে। আমি বললাম যে আপনার সেবা করার জন্য আমি প্রস্তুত আছি, আপনি কি সেবা করতে বলবেন আমাকে বলুন, আমার দ্বারা সম্ভব হলে আমি সেবা করার চেষ্টা করব। আমাকে বলে আমি তোমাকে যে কথাগুলো বলবে কথাগুলো কিন্তু কাউকে এরকমভাবে বলা যাবে না, আমি তোমাকে বিশ্বাস করে বলতেছি, আমার বিশ্বাসের অমর্যাদা করো তাহলে কিন্তু তোমাকে আমি কি করতে পারব তোমাকে সেটা তুমি বুঝতে পারতেছ। আমি যেভাবে যেভাবে তোমাকে বলবো সেভাবে করার চেষ্টা করবে, বেশি কথা বলার চেষ্টা করবেন, আর একটু চিৎকার করবে না, চিৎকার করলে কিন্তু তোমাকে আমি যেটা বলতে চাচ্ছি, তোমাকে আমি এ কয়দিন যাবত ফলো করতেছি, তোমাকে দেখে আমার খুবই ভালো লাগে, তোমাকে দেখে আমার শরীর কোনো রকম ভালোবাসা কাজ করতে থাকে, তোমাকে আমার এতটা ভালো লাগে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার ছেলেকে আমার মনে হয় মাঝে মাঝে মেরে ফেলে, আমি তোমাকে বিয়ে করে ফেলি, তখন তার মুখে এরকম কথাগুলো শুনতে পেরে আমার কীরকম জানি লাগতেছিল। আমি বলতে থাকি সেগুলো কি বলতেছে, এগুলা বলার পরে আমি আগে বলি আপনি শুনলে কি বলতেছেন, আপনার কি মাথা পাগল হয়ে গেছে? আমি পাগল হয়নি, আমি তোমাকে যেটা বলেছি তুমি আমাকে যেভাবে বলি সেভাবে বল করার চেষ্টা করো। আমি তারে শূন্যের কথাগুলো শুনতে পেরে আমার মনের ভিতর ভয় কাজ করতেছিল, আমি কি করব, কোনো ফুল কিনারা খুঁজে পাচ্ছি না, সে কেন আমাকে এরকমভাবে টার্গেটে ফেল, তার বাইরে তো আরও অনেকজন লোকজন আছে, তাদের সাথে তো এরকম কাজকর্ম করতে পারত, সে একবার যে আমাকে জোর করে ওই সময় কাজে লিপ্ত করে ফেলে, কিন্তু তার বয়স হয়।
গেলেও কিন্তু তার ওই জিনিসটা কিন্তু খুবই অনেক ভালো ছিল। এসব মনে কার্যকলাপ হওয়ার অবস্থায় তার ছেলে হঠাৎ করে বাড়িতে ফিরে আসো, তাহলে আমার স্বামী বাড়িতে এসে এসব কোনো কার্যকলাপগুলো দেখে ফেলে। দেখে ফেলার পর আমাকে বিভিন্ন বাসায় গালিগালাজ করতে থাকে এবং এক পর্যায়ে আমার সাথে যার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুদিন পরেই আমার শ্বশুর আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়ে দেয়। তো তারপরে থেকে কি আর করব, এই নষ্ট জীবন নিয়ে তার সাথে সংসারের মাধ্যমে জীবন পার করে দিয়েছি। তো তোমরা যদি তোমাদের নিজের লাইফে ঘুরে যাও, কিছু ঘটনা শেয়ার করতে চাও, সেটা অবশ্যই কমেন্ট বক্সে ফুল ঘটনাটি লিখে দিবে। সে ঘটনা অনুযায়ী তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও করে দেওয়ার চেষ্টা করব আমরা। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবে সবাই, ধন্যবাদ। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01652928101। ধন্যবাদ সকলকে।